কি আগুন নিবাইলো, আবার দিয়ে নতুন করে নামছে। ও ও কি আগুন নিবাইলো, আবার দিয়ে চলছে। এই আগুন নামবে না, এই আগুন নিববে না। এটার ভিতরে এখনো চলতেছে। দেশের লাইন, ইন্টারনেট লাইন সব বিচ্ছিন্ন হয়ে যাওয়া আজকে। এটা এখনো চলতেছে, অবস্থা ভয়াবহ। এখন আর নিবানোর কাজ করতেছে না, কারণ তারা পারেনি, হয়তো চলে গেছে, চেষ্টা করছে অনেক। ওটা লাইন নাই এখন, নাই লাইন নাই। ছাত্রলীগের দাওয়া দিছে, ছাত্রলীগ রে, ছাত্রলীগের দাওয়া দিছে। হ্যাঁ হ্যাঁ, ছাত্রলীগের দাওয়া দিছে রে ভাই। আমি কিন্তু সাংবাদিক, বাংলা সাংবাদিক। ও ওরা তো ওখানে ছিল না, আমি যাওয়ার সময় দেখছিলাম। ঠিক আছে, কি আছে কি? ও পুলিশে ওরা এখন সব পালাইব। আমি তো কোনো পুলিশ খুঁজে পাইলাম না। কামো না, কোনো কামো না, কোনো বুলেট, কোনো বুলেট টিয়ারশেল কোনো কিছু মানবে না। হ্যাঁ, সকল কিছু অপেক্ষা করেই ধেয়ে যাচ্ছে। যেখানে ছাত্রলীগ দেখছে, পুলিশ দেখছে, হ্যাঁ বিজিবি যেখানে যাদেরকে দেখছে, এই গোল চত্বরের আশেপাশে সকলটাই হচ্ছে দখলে ছাত্রদের কাছে, ছাত্রদের দখলে, পুরোটাই নিয়ন্ত্রণ ছাত্রদের দখলে। তো আশেপাশে থেকে যখনই আসতেছে তখনই ধেয়ে যাচ্ছে, তখনই ধেয়ে যাচ্ছে। হ্যাঁ, একটা অ্যাম্বুলেন্স আসতেছে, দেখি কি হয়। একটা অ্যাম্বুলেন্স আসতেছে, একটা অ্যাম্বুলেন্স আসতেছে। দেখেন, এটা অনেক সুন্দর সুশৃঙ্খলভাবে যেতে দিতে দিচ্ছে অ্যাম্বুলেন্সটাকে।